আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আজকে রান্না করবো, এখানে ঝিঙা নিয়েছি, ঝিঙার সাথে আলু দিয়েছি চিকন করে কেটে। এবার দিয়ে দিলাম মাছ। ঝিঙার তরকারি খেতে খুব ভালো লাগে, বিশেষ করে দেশি মাছ দিয়ে ঝিঙা রান্না করলে অনেক টেস্ট। একে একে সব মশলা দিয়ে দিলাম। পর্যায়ে দিয়ে দিব তেল পরিমাণ মতো। ছোটো মাছের তরকারিতে তেল যত কম দেওয়া যায় ততই খেতে ভালো লাগে। এবার হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। দেখেন মাখানো শেষ হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প পরিমাণ পানি। মাশাআল্লাহ, আমার তরকারিটা হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। 1 মিনিট ডেকে রান্না করবো কাঁচামরিচটা দেওয়ার পরে, যেন কাঁচামরিচের ফ্লেভারটা আসে। আলহামদুলিল্লাহ, দেখেন হয়ে গেছে তরকারিটা। ধন্যবাদ সবাইকে।